সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। এক, প্রথম নীতি, ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র বারো কিলোমিটার দূরে চিকেন নেক। আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন। তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না। দুই, ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে। তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোন রাষ্ট্র, অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা। এই তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে, ভারত চোখ তুলে তাকাবে তো দূরে থাক, বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বাংলাদেশে এই মুহূর্তে যারা উপদেষ্টা রয়েছেন, সেইখানকার টেলিভিশন চ্যানেলগুলো বলুন বা সোশ্যাল মিডিয়া যারা তাদের মহামূল্যবান মতবাদ মত তুলে ধরছেন, মানে যারা নিজেদেরকে পর্যবেক্ষক, উপদেষ্টা, রাজনীতিক এরকম বিভিন্ন অভিধায় অভিহিত করছেন, তাদের মধ্যেই একজন হচ্ছেন ফজলুর রহমান। এই ব্যক্তির বক্তব্য এবার একটু আপনাদের শোনাবো। দেখুন, সরাসরি এই উপদেশগুলো ইউনূস সরকারকে দেওয়া হচ্ছে। কি চাইছে এই ভারত বিদ্বেষ? কোথায় গেলে, কত দূর গেলে ইউনূস সরকারের রাতের ঘুম ফিরে আসবে জানি না। দেখুন ফজলুর রহমান আরেকজন, তার কি বক্তব্য।
আমাদের এখানে আক্রমণ হবে, ধরে নিলাম ভারত আক্রমণ করলো, আমরা কিছুদিন কিছু সময় একটু হয়তো কিছু জায়গা আমাদের দখল করে নিতেও পারে, নিতেও পারে, আমি বলি সম্ভাবনা খুবই কম, টেন পার্সেন্ট সম্ভাবনা আছে, নিলে নিতেও পারে। কিন্তু ভারতের আমরা শত শত মাইলস আমরা দখল করে নেব। তো ভারত তিন দিকে আমাদের আছে, প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের মতন হলো বর্ডার ইন্ডিয়ার সঙ্গে, আর এই তিনশো কিলোমিটার আছে তোমার এর সঙ্গে, মিয়ানমারের সঙ্গে। তা আমাদেরকে তো ঘিরে রেখে দিচ্ছে, আবার আকাশে ঘেরা কি, জলে স্থলে, আরে আমরা তো ঘেরার মধ্যে আছি। তবে একদিন বিস্ফোরণ ঘটবে আমার আমাদের, ওই দিন কিন্তু দাদারা তোমাদের বাংলা, বিহার, উড়িষ্যা কিন্তু যাবে।
ওটা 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 কেড়ে নেব ভারতের কাছ থেকে।
বাংলা, বিহার, ওড়িশা কেড়ে নেব। যাই হোক, আজকে আমাদের সঙ্গে যারা প্যানেলে উপস্থিত রয়েছেন এবার তাদের সঙ্গে আলাপ করাবো। আপনাদের স্টুডিওর বাইরে প্রথমেই যিনি রয়েছেন তার সঙ্গে আলাপ করাই। আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষক আর্য ঘোষ। আর্যবাবু, আমি একদম শুরুতেই, আমি জানি না একদম শুরুতে যে রিয়াকশনটা দেখাচ্ছিলাম, তিনটে উপদেশ দিচ্ছেন এখানে এনায়েতুল্লাহ আব্বাসী বলে একজন, যিনি নিজেকে ওই ধর্মগুরু ইত্যাদি মনে করেন। তারপরেই আমি যে বক্তব্য শোনালাম, যিনি নিজেকে পর্যবেক্ষক বলে দাবি করছেন, রাজনৈতিক পর্যবেক্ষক ফজলুর রহমান বলছেন বাংলা, বিহার, ওড়িশা একে নাকি একদম শেষ করে দেবে, এর ওপর কায়েম করবে তাদের রাজত্ব ইত্যাদি ইত্যাদি। তা আমার যেটা আপনার কাছে প্রশ্ন, কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলনটা বিগত কয়েক মাস ধরে বাংলাদেশকে অশান্ত রেখেছে, শেখ হাসিনার পদত্যাগই যদি এই দেশের মানুষগুলোর দাবি ছিল, তো সেখানেই তো বিষয়টার ইতি টেনে দেওয়া যেত। এটাকে, কোটা বিরোধী আন্দোলনটাকে ভারত বিরোধিতায় নিয়ে যাওয়ার পেছনে কার ইন্ধন রয়েছে এবং কেন এটা হলো? আর যদি এটাই হয়ে থাকে তাহলে প্ল্যান কি এটাই ছিল, কোটা বিরোধিতার নামে ভারত বিরোধিতা করা এবং এটাকে মৌলবাদের একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া, যে ভারতবর্ষের বাঁ দিকটাকে অশান্ত করে রাখা তো ছিলই, এবার ডান দিকটা অশান্ত। আমি আজও একটু কনফার্ম।